রংপুরে পরিবহনে রাঙ্গা রাজত্বের অবসান। রংপুর জেলা মোটর মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওয়াসিম বারী রাজ নির্বাচিত হয়েছেন। উনিশশো নব্বই সালের পর এই প্রথম মোটর মালিক সমিতির মশিউর রহমান রাঙ্গা নেই। আওয়ামী লীগের সরকারের আমলে পরিবহন খাতের মাফিয়া রাঙ্গা এখন আত্মগোপনে। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হত্যাসহ কয়েকটি অভিযোগে মামলা হয়েছে এই সাবেক এমপির বিরুদ্ধে। সমিতির নির্বাচন পরিচালনায় গঠিত কমিশন সূত্র জানায়, আগামী এগারো জানুয়ারি এই নির্বাচন হবে। ষোলোটি পদের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক আটজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। বাকি আটটি পদে ভোট হবে। এসব পদে বিপরীতে প্রতিদ্বন্দ্বিতায় করেছে উনিশ জন। এই নির্বাচনে মোট দুইশো তিন জন ভোটার। উনিশশো নব্বই সালে একটি পুরনো মিনিবাস কিনে রংপুর জেলা মোটর মালিক সমিতির সদস্য হয়েছিলেন রাঙ্গা। এরপর জাতীয় পার্টিতে যোগ দেন। রংপুর এক গঙ্গাচড়া আসন থেকে তিনবার এমপি হন, একবার প্রতিমন্ত্রীও হন তিনি। এরপর থেকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে মোটর মালিক সমিতি নিজের আয়ত্তে নিয়ে শুরু করেন চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড। এছাড়া তিনি বাংলাদেশের সড়ক পরিবহনের প্রেসিডেন্ট হন। তাকে আইনের আওতায় আনতে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র জনতার রংপুর জেলার পক্ষে মোটর মালিক মোস্তফা সোহরাব চৌধুরী স্বাক্ষরিত অভিযোগপত্র দুদক সরকারের বিভিন্ন দপ্তরে দেওয়া হয়েছে। অভিযোগ করা হয়, উনিশশো নব্বই সালের পর থেকে এ পর্যন্ত রাঙ্গা সিলেকশনের মাধ্যমে জেলা মোটর মালিক সমিতির সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করে আসছিল। বিভিন্ন রুটে প্রতিদিন গড়ে দুই লাখ টাকা চাঁদা আদায় হলেও সমিতির নামমাত্র টাকা দিয়ে সব তিনি আত্মসাৎ করেন। মোটর মালিক সমিতির শ্রমিক নেতা ও আকাশ আলী বলেন, রাঙ্গার সন্ত্রাসী বাহিনীর অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। প্রতিনিয়ত আমাদের শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো। সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওয়াসিম বারী রাজ বলেন, রাঙ্গার পরিবহন সাম্রাজ্যের অবসান হয়েছে। আর কখনোই কাউকে গুন্ডামি ও চাঁদাবাজি সহ কোনো ধরনের হয়রানি করতে দেয়া হবে না। এ ব্যাপারে রাঙ্গার সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও তার মোবাইল বন্ধ পাওয়া গেছে। সংসদীয় এলাকা গঙ্গাচড়া থানার ওসি আল ইমরান জানান, ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় মশিউর রহমান রাঙ্গার বিরুদ্ধে হত্যাসহ দুটি মামলা হয়েছে। এছাড়া রংপুর ও ঢাকা তার বিরুদ্ধে হয়েছে মামলা। তাকে গ্রেফতারের চেষ্টা চলছে।